হ্যালো বন্ধুরা, welcome to my channel ঢ্যামনা রোহন। কদিন আগে তোমরা জানো যে রাজুদা নিয়ে খুব ভাইরাল হয়েছে, তা ভালো। অনেক আবোল তাবোল টিকটকাররা আছে, যেমনভাবে তেমন ব্লগ করেছে, সেটাও ভালো, মেনে নেওয়া যায়। কিন্তু যে রাজুদার ম্যানেজার ছিল, হ্যাঁ, নাম সুন্দর না কি নাম, সে এখন নতুন করে দোকান করেছে এবং সেখানে গিয়ে সে আবোল তাবোল সব ব্লগাররা এসে সব গাঁড় মেরে অন্যরকম সব ভিডিও করছে। তুইও নিশ্চয়ই রাজুদার পকেট পরোটা খেয়েছি।
হ্যাঁ।
আর সেই রাজুদার যে ম্যানেজারটা, সে এখন দোকান করে জয়নগরে, বুঝলি? সে কটা টিকটক এসে সে পুঁত বেঁকে সে নাক বেঁকে কী করছে দেখুন বন্ধুরা, তোমরা আগে দেখে নাও, তারপরে আমরা কিছু বলবো।
কাজুদা পাওটা দাও। কাজুদা, কাজুদা, আমি বিশ্বাস করি না তুমি রাজুদাকে ছেড়ে চলে এসছো। কাজুদা, আমি বিশ্বাস করি না তুমি ছেড়ে চলে এসছো কাজুদা।
না, এর যেন পোঁদের যেন ব্যায়াম হয়েছে, পোঁত বেঁকে গাঁড় বেঁকে এসে কী যেন একটা ব্যাপার পেট যেন। আরে ভাই, একটা লোক দোকানদার করছে, দোকানদার করতে দে না। রাজুদা আমি এই খাবো ওই খাবো, কেন এসব কেন? রাজুদার করলি ঠিক আছে, ফের রাজুদার ম্যানেজারটাও করলি, তাই না?
হুম।
দেখেছেন বন্ধুরা কেমনভাবে পোঁত বেঁকে গাঁড় বেঁকে ওরা মানে ভিডিও করছে, একটা ভিউজ পাওয়ার জন্যে এত কিছু করে বল বন্ধুরা। আরে সাহেব ভাই, সে তো ব্যবসা করছে, ভালো করে ব্যবসাটা করতে দে তার। পোঁত ফোঁত এমন করে বেঁকাচ্ছে যেন দেখো ও একা যেন পরোটা খায়, আর পরোটা না খেলে ও পাগলা হয়ে যাবে, পাগলা চোদা হয়ে যাবে। ও শুধু পোঁদের ভিতর শুধু পোঁদের ভিতর ফাঁক করে শুধু পরোটা ঢুকে দাও, আনলিমিটেড ঘুগনির ডেকটাও ঢেলে দাও।
ভালো করছো তাই যাবে, ভালো করছো তাই।
কী বলো বন্ধুরা, ঠিক বলিনি?
হ্যাঁ, ইয়েস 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 ইয়েস।
এই ছেলেটা আমি দেখি যখন রাজুদা দোকানদারি করতো না, পোঁতটা বেঁকে গাঁটটা বেঁকে, কেন রে মারা, ওদের দোকানদারি করতে দে, ভিডিও করবি সুস্থভাবে ভিডিও কর, একটা ভালো করে ভিডিও কর, দোকানদারি করতে দে। দোকানদারের সময় অনেক ভিডিও করে। তা বন্ধুরা, এ একটা আবুল চোদা গেল, এবার আসবে উলবক চোদা।
ভাইরাল ম্যানেজার, তুমি নতুন দোকান খেলেছো, তোমাকে দেখো এটা হাতে নাও, সমস্ত দেশে ডলার দিলাম, প্রায় পনেরোটা দেশের ডলার আছে অরিজিনাল। এই দিয়ে তুমি আমাকে তোমার দোকানে স্পেশাল কমরা লাগিয়ে দাও ভাই।
আমি ইন্ডিয়ান ডলার ছাড়া দেবো না, ইন্ডিয়ান পয়সাই আমার ইন্ডিয়ার হবে। এটা মামার বাড়ি আবদার নয়, যেটা আমি ইন্ডিয়ান পয়সার মধ্যে পাবে তুমি।
কেন কেন তা তুমি কি অন্য দেশকে ভালোবাসো, শুধুমাত্র ইন্ডিয়ান পয়সাই চেনো তুমি?
আমি ইন্ডিয়ান পয়সায় বেশি চিনি।
আচ্ছা, তোমার পরোটার নাম কি দিয়েছো?
পরোটার নাম আছে ইন্ডিয়ান ফেমাস পকেট পরোটা।
আচ্ছা, তাহলে এই ডলারে হবে না, তাই তো?
হবে না, না, হ্যাঁ ইন্ডিয়ান।
তাহলে ইন্ডিয়ান কারেন্সি দিতে হবে। ওকে।
চোদা এসে ডলার দিচ্ছে যে ডলারে পরোটা খাবে, মারা কোনোদিন হয় ডলারে পরোটা? বন্ধুরা, যদি আমরা আমি কোনো যদি খারাপ কথা বলে থাকি অবশ্যই তোমরা কমেন্টে গালাগালি করো। আর ও মারাচোদা এসে সে করতে এসে ডলার দিচ্ছে, যেন ও যেন বিদেশে এসে যেন পরোটা বানাবে, যেন পরোটা পোঁদের ভিতর ঢোকাবে ও যেন। আবার ও রাজুদার যে ম্যানেজার ছিল, সে নতুন দোকান করে, সে ঠিক কথা বলেছে, ডলার নেবে না, এখানে যে ইন্ডিয়ান টাকা যে চললে তবে পরোটা দেবে, একদম ঠিক কথা বলেছে। আরে বাড়া দোকানদারের সময় বাড়া পরোটা দাও, এই কোথায় ডলার আনতেছে, কোথায় বাঁড়ার মাথা আনতেছে, এ আনতেছে, কী বলি বলতো?
কোথায় বাঁটা দাও,
আরও এরকম অনেক উলবকচোদা আছে, তাদের নিয়ে আমি আনবো, রোস্ট করবো, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে লাইক করো, একটা একটা সাবস্ক্রাইবার করো, আর পাশে থাকা এরকম নতুন নতুন ভিডিও আরও দেখতে পাবেন, ঠিক আছে বন্ধু?
একটা কমেন্ট করো।
আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো।